যখন আপনি দীর্ঘ সময় চোদ্দ থেকে চব্বিশ ঘন্টা না খেয়ে থাকেন তখন আপনার শরীর একটি আশ্চর্যকর বায়োলজিক্যাল মুডে প্রবেশ করে সেই সময় শরীর নিজের পুরনো নষ্ট কিংবা অসুস্থ কোষগুলো খেয়ে ফেলে অর্থাৎ ভেঙে পুনর্ব্যবহার করে আর এই প্রক্রিয়ার নাম অটোফ্যাজি যার অর্থই হল নিজেকে খাওয়া এতে কি হয় জানেন বয়সজনিত কোষ দূর হয় প্রদাহ সৃষ্টিকারী কোষ পরিষ্কার হয় এমনকি ক্যান্সার বা অ্যালজাইমারের মতো রোগের কোষও নষ্ট করতে শুরু করে এই পুরো প্রক্রিয়াটা শরীরের একটা প্রাকৃতিক ডিটক্স সিস্টেম কোষের ভেতরের আবর্জনা খারাপ প্রোটিন নষ্ট মাইক্রোকন্ড্রিয়া সব পরিষ্কার হয়ে যায় ফলে শরীর ভিতর থেকে সতেজ হয় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এই অসাধারণ প্রক্রিয়াটি আবিষ্কার করেন জাপানের বিজ্ঞানী ইয়োশিনরি ওসুমি যিনি দু হাজার সালে পেয়েছিলেন নোবেল পুরস্কার আর সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হচ্ছে আপনি চাইলেই এই শক্তিশালী প্রক্রিয়াটি শুরু করতে পারেন শুধুই ইন্টারমিটেন্ট ফাস্টিং করে বয়স কমাতে চান শরীরকে ভিতর থেকে সারাতে চান রোগ প্রতিরোধ বাড়াতে চান তাহলে মাঝে মাঝে না খাওয়াটাই হতে পারে আপনার সুস্থতার চাবিকাঠি সর্বোত্তম উপায় হচ্ছে রোজা রাখা